হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে ওজন বাড়ানো যায় বা কী খেলে দ্রুত ওজন বাড়ানো যায়। আসলে আমরা কেউই চাই না যে রোগা পাতলা হতে, কারণ রোগা পাতলা বডি তেমন কেউ পছন্দও করে না। আবার রোগা পাতলা হওয়ার কারণে অনেক জায়গায় অনেক অপমানিত হতে হয়, অনেক কথা শুনতে হয়। যেমন অনেকে তো এটাও বলে যে কিরে তোরে কি ঘরে খাবার দেয় না, তোর শরীর এমন কেন, আরও কত কথা শুনতে হয়। তো তাই আজকে ওই সব রোগা পাতলা মানুষদের জন্য এমন পাঁচটি টিপস বলবো যেগুলো যদি আপনি প্রতিদিন ফলো করেন তাহলে আশা করি আপনি ওজন বাড়াতে পারবেন এবং সাথে সাথে আপনার শরীরের দুর্বলতাও দূর করতে পারবেন, আর কেউ আপনাকে রোগা পাতলা বলবে না। তাই চলুন একদমই সময় নষ্ট না করে মূল কাজের কথায় যাই। টিপস নাম্বার ওয়ান, যখনই আপনার খিদে লাগবে আপনি চেষ্টা করবেন সাথে সাথে খাবার খেয়ে ফেলার জন্য, কারণ খিদে লাগলে তখন আমাদের শরীরে এক ধরনের কেমিক্যাল রিলিজ হয় যা আমাদের শরীরের সাইডের মাসাজগুলোকে কিছু সময়ের জন্য বাড়িয়ে দেয়। তো যদি আপনি ওই সময়ের ভেতর খাবার খেয়ে নেন তাহলে বেশি পরিমাণে খেতে পারবেন, আর বেশি পরিমাণে খাবার খেলে আপনি তাড়াতাড়ি মোটা হতে পারবেন। আর যদি এমন হয় যে আপনি তিরিশ চল্লিশ মিনিট পর খাবার খান তাহলে আপনার খিদে তো কমে যাবে, তার সাথে মাসালগুলোও শক্ত হয়ে যাবে, তার ফলে আপনি ওজন বাড়াতে পারবেন না। তাই যখনই খিদে লাগবে তার সাথে সাথে খাবার খেয়ে ফেলার চেষ্টা করবেন। আর প্রতিদিন খাবার গ্রহণ করার জন্য একটি টাইম ঠিক করে রাখবেন, এতে করে আপনার ক্ষুধাও বাড়বে, সাথে সাথে আপনার দ্রুত muscle Build হতে সাহায্য করবে। তাই প্রতিদিন একটি সঠিক সময় খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। Tips number two, high metabolism. আপনাদের জানা জরুরি যে সাধারণত মেটাবলিজম হাই হওয়ার কারণে শরীরে ক্যালোরি বা শক্তি দ্রুত পোড়ায়, যা ওজন কমিয়ে ফেলে। এর ফলে অতিরিক্ত ক্যালোরি জমা হয় না, যা কিছু মানুষের বেশি খাওয়ার পরেও ওজন বৃদ্ধি না পাওয়ার কারণ। যেমন কিছু মানুষ আছে বেশি বেশি খাবার খায়, বেশি বেশি ক্যালোরি গ্রহণ করে, কিন্তু তারপরও সে ওজন বৃদ্ধি করতে পারে না। এর মূল কারণ হচ্ছে হাই মেটাবলিজম। মেটাবলিজম ফাস্ট হওয়ার কারণে শরীর অ্যাবজর্ব কম করে, তাই আপনাকে মেটাবলিজমকে মেনটেন করতে হবে। আর মেটাবলিজম মেনটেন করার জন্য আমাদের থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিক করতে হবে, আর তার জন্য খাবারে আয়োডিনের মাত্রা বাড়িয়ে দিতে হবে। আর আয়োডিনের মাত্রা বাড়ানোর জন্য আপনি চাইলে ডিম খেতে পারেন, কারণ ডিমে অনেক পরিমাণে আয়োডিন থাকে। তো চাইলে আপনি ডেলি একটি বা দুটি করে ডিম খেতে পারেন। এরপর তার সাথে আরেকটি ফুড যোগ করতে পারেন, তা হলো চিজ। চিজ অনেক দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, আবার মেটাবলিজম মেনটেন করতে সাহায্য করে। তারপর আপনি যে কোনো সালাডের সাথে ধনে পাতা মিক্স করে খেতে পারেন। চাইলে আপনি কাঁচা ধনে পাতা মিক্স করেও খেতে পারেন। কাঁচা ধনে পাতা যে কোনো সালাডের সাথে মিক্স করে খেতে পারেন, এ কারণে আপনার মেটাবলিজম মেনটেন হবে। আর মেটাবলিজম মেনটেন হলে আপনি বেশি খাবার খেলে ওই হিসাবে ওজনও বাড়বে দ্রুত গতিতে।
টিপস নাম্বার থ্রি, আপনার ওজন বাড়ানোর জন্য শুধু ভালো ভালো খাবার খেলেই হবে না, সাথে আপনাকে weight gain ওয়ার্কআউটও করতে হবে। আমাদের স্বাস্থ্যকে মেনটেন করার জন্য ব্যায়ামের কোনো বিকল্প নেই। তাই ভালো খাবারের পাশাপাশি আপনি সপ্তাহে তিন দিন কিছু বেসিক ওয়ার্কআউট করতে পারেন, কারণ ব্যায়াম করলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর পাশাপাশি যদি আপনি ওয়ার্কআউটগুলো করতে পারেন তাহলে আপনার শরীর ফুলবে এবং কি শরীরে মাসেল বৃদ্ধি হবে। আর যে ওয়ার্কআউটগুলো করবেন তার মধ্যে হচ্ছে পুশ আপ এবং স্কোয়াট। এই দুটি ওয়ার্কআউট যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার বডি অনেক তাড়াতাড়ি বুস্ট হবে। এরপর ব্যায়ামের সাথে অবশ্যই আপনি হাই প্রোটিন ফুড খাবেন, এতে করে কি হবে, আপনার তাড়াতাড়ি ওজন বাড়বে। Tips number four, carbohydrate. Carbohydrate থেকে শরীর গ্লুকোজ পায়, যা ক্যালোরি হিসাবে সঞ্চিত হয়। অতিরিক্ত কার্বোহাইড্রেট খেলে অতিরিক্ত ক্যালোরি জমা হয়ে ফ্যাট বা চর্বি হিসাবে শরীরে জমা হয় এবং ওজন বাড়ে। তাই চেষ্টা করবেন কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করতে। কার্বোহাইড্রেটযুক্ত খাবারের মধ্যে যেমন ভাত, রুটি, মিষ্টি আলু, গাজর, কলা, খেজুর ইত্যাদি। এই সকল খাবারে আপনি বেশি পরিমাণে কার্বোহাইড্রেট পাবেন, যা আপনার ওজনকে অনেক দ্রুত বাড়িয়ে দিবে। টিপস নাম্বার ফাইভ, আপনি যদি আসলে ওজন বাড়াতে চান তাহলে আপনার বডিকে বেশি পরিমাণে খাবার জন্য প্রেশার দিতে হবে। যেমন আগে যদি আপনি দুটো রুটি খেতেন তাহলে এখন তিনটে রুটি খাবেন। আবার আগে যদি আপনি দুটো ডিম খেতেন এখন তিনটে ডিম খাবেন। মানে আগে যেমন খেতেন এখন তার থেকে একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনার দ্রুত weight gain হতে শুরু করবে। তাই চেষ্টা করবেন আগের তুলনায় খাবারের পরিমাণ বাড়িয়ে দিতে। তো এই ছিল পাঁচটি কার্যকর টিপস যেগুলো ফলো করলে আপনি দ্রুত ওজন বাড়াতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।